Hey guys, welcome back to my channel. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই একটা কথা বলে রাখি, কে কোথা থেকে দেখছো একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তোমরা তো জানো গাইস, আমি আসামে থাকি, আর আসামে শুরু হয়ে গেছে বিহুর উৎসব পার্বণ, পৌষ পার্বণ যাকে বলে। আর এই পৌষ পার্বণে সবার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে পিঠাপুলি বানানো হয়, অনেক ধরনের, অনেক ধরনের পিঠাপুলি বানানো হয়। সবার ঘরে ঘরে আলাদা আলাদা ধরনের পিঠাপুলি বানানো হয়। তো আমাদের ঘরেও বানানো হয়েছিল। তো গাইস, তো বলেছিলাম যে সেই যে ঠান্ডা পড়েছিল, এখন অবধি কিন্তু ঠান্ডা কমেনি। সেই ঠান্ডায় আমাদের ঘরে আগুন জ্বালিয়ে রেখেছিলাম, দুদিন পর্যন্ত আগুন জ্বালিয়ে রেখেছিলাম, যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, বাইরে বেরোনো যায় না, তার জন্য আগুন জ্বালিয়ে রেখেছিলাম। সন্ধ্যার সময় বসে বসে আমি আর মা আগুন পোহাচ্ছিলাম, আর মা বলছিল কিছু একটা খেলে ভালো লাগতো, যেহেতু অনেক ঠান্ডা দিয়েছে। তো গাইস, আর কি করা যায়, যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল চা বানানোর পর্ব। আর মা বলেছে আমাকে, আমি তো একদমই কামচোরা গাইস, তোমরা তো ভালো করেই জানো আমি একদমই কাজ করি না, শুধু খাই আর বসে বসে ভিডিও করি। আর মা বলেছে আমাকে কিছু বানাতে, আমি আর গাইস কি বানাবো, তাই লাল চা বানাচ্ছি একদম শর্টকাটে। একদম শর্টকাটে কিভাবে লাল চা বানানো যায়, সেই একদম কি আর বলবো, একদম শর্টকাটে বানিয়ে ফেলেছি আমি লাল চা। লাল চার সাথে আর বিহু উৎসবে, বিহু উৎসব ছিল, অনেক ধরনের পিঠাপুলি ছিল, একদম শেষ, একদম লাস্ট সময়ে পিঠা শেষ হয়ে গেছে, পুলিও শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে গাইস। এখানে শুধু আছে একদম পুরাধুরা মালপুয়া, আর কিছুই নেই। সো পুরাধুরা হলে কি হবে, বানিয়েছি কিন্তু আমরাই, আর খাবো তো আমরাই। তো এখানে লজ্জা করার কি আছে, শুধু দেখানোর লজ্জা। আমি কিন্তু কিছুই লজ্জা করি না, ঘরে যা আছে তাই খাবো। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমাদের ঘরে কি কি বানানো হয়েছিল বিহুর জন্য, সেই যে ভিডিও আপলোড করেছিলাম, তোমরা তো দেখেইছো হয়তো। আর এখানে তো শেষ, একদম একদম লাস্ট সময়, যেহেতু শেষ, আরও কিছু অ্যাড করব তার সাথে। এখানে নিয়ে নিয়েছি বিস্কুট নিয়ে নিয়েছি, আর শুধু আর কি ছিল এখানে, নিমকি নিয়েছি আর ভুজিয়া নিয়েছি, এতটুকুই গাইস। আর এখানে 2 কাপ লাল চা, আর কিচ্ছু নেই সন্ধ্যার সময়, আর কিচ্ছু নেই। এবার আমি চা নিয়ে যাব মার কাছে, দেখবো মা কি বলে এবার। আরেকটা কথা বন্ধুরা, তোমরা তো বলবে এই দুধ চা খায় না, লাল চা খায়, গরিব। হ্যাঁ গাইস, আমি গরিবই, আমি লাল চাই খাই, কারণ আমি লাল চা খেতে ভালোবাসি, দুধ চা ভালোবাসি না। হ্যাঁ, দুধ চা খাই কোনো সময় ভালো খাই, কিন্তু ভালোবাসি না, ভালোবাসি কিন্তু লাল চাটাই। কি আর লাগে গাইস, এই শীতের দিনে যদি এরকম ধোঁয়া ওঠা লাল চা হয়, আর কি আর লাগে? সাথে এরকম সুন্দর সুন্দর পুরা পুরা পিঠে, সাথে এরকম ভুজিয়া, সাথে এরকম বিস্কুট, আর কি আর চাই গাইস? আমার এতটুকুই, এতটুকুই, এতটুকুই যথেষ্ট। আমার ঘরে যা আছে আমি তাই দেখাবো। আমি মডিফাই করে বেশি কিছু দেখাতে পারবো না, বুঝেছো? আর এখানে চলে গেলাম মার কাছে। মা গিয়ে দেখি এভাবে আগুন পোহাচ্ছে, আর আগুনটা দেখে এত ভালো লাগছিল গাইস, এত ভালো লাগছিল, যেহেতু এত ঠান্ডা দিয়েছিল গাইস, কি আর বলবো। তাই মাকে বলছিলাম, এইখানে রাখো আর এই আগুন নিয়ে চলো ঘরের ভেতরে, ঘরের ভেতরে নিয়ে চলো, আর চা খাবে আর আগুন পোহাবো, কি আর মজা, আহা হা, দুজনে মিলে চা খাবো, গল্প করবো আর আগুন পোহাবো গাইস। সত্যি এভাবে আগুন পোহাতে পোহাতে যে গল্প করে করে যে চা খাওয়ার যে একটা মজা আছে, একটা আনন্দ আছে, কি আর বলো। আর এই যে দেখো গাইস, আমি একটু মার সাথে ঢং করছিলাম, একটু ঢং করছিলাম, একটু হাসছিলাম। মা বলছে কি, আমাকে ভিডিও করবি না, আমাকে ভিডিও করবি না, একদম ভালো লাগে না, আমি একদম ভিডিওর জন্য প্রস্তুত নয়। তো গাইস, আমি আর কি বলবো, আমি কি সবসময় প্রস্তুত থাকি? আমি তো প্রস্তুত থাকি না। আমি ঘরে যেইভাবে থাকি, যেই রকমভাবে থাকি, সেই রকমভাবেই ভিডিও করি। আমি একদমই একদমই নতুন করে সাজুগুজু করে একদমই ভিডিও করি না গাইস। তোমরা ভালোবাসলে বাসো, আর না বাসলে আর কি বলবো, যে সবসময় যে সাজুগুজু করে ভিডিও করা, সেটা আমার পক্ষে ইম্পসিবল গাইস, আমার পক্ষে পসিবল না। আমি যেরকম আছি সেরকমই থাকবো। হ্যাঁ, কোনো সময় হয়তো একটু সাজুগুজু করতে মন যায়, তখন সাজুগুজু করে ভিডিও করি, কিন্তু গাইস সবসময় ভিডিও করি না। তো গাইস, আমার এখানে দেখো চা খাওয়া শেষ, আগুন পোহানিও শেষ। এবার চলে আসলাম আমি রিং লাইট নিয়ে, কারণ আমি কটা শর্ট ভিডিও করব। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যদি কারো ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, একবার শেয়ার করে দিও। Bye bye, tata, love you all.